কেন যে এই উপরওয়ালা আমারে তুলে নেয় না? আমার আর এই পঙ্গু জীবন নিয়ে বাইসে থাকার ইচ্ছা হয় না। মনে হয় দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু যাইতে তো পারি না। উপর থেকে হুকুম হয় না, আমিও দুনিয়া থেকে চলে যাইতে পারি না।
এই এইসব কি কইতেছো তুমি? হ্যাঁ, এই পঙ্গু টঙ্গু এগুলো কি কইতেছো? আমি তো তোমার কখনো এইসব চোখে দেখি না।
বউ শোনো, তুমি বললে কি আর না বললে কি, তুমি একটা নারী, তোমার আমি সব দিতে পারি, কিন্তু তোমার একটা চাহিদা আছে, সেটা তো আমি মিটাইতে পারি না।
দেখো, যেদিনে আমার পাওয়ার দরকার ছিল সেদিনে তো আমি পাইছি, এখন আমার এইসব আর দরকার নাই। তোমার সেবা করে আমার চলে যেতে হইব।
শোনো, একটা কথা বলি তোমারে, তোমার রূপ যৌবন এখনো সব ঠিক আছে, একটা বাচ্চা কাচ্চাও হয় নাই। আমি কই কি, তুমি সুন্দর দেহে একটা পোলা দেই, হ্যাঁ একটা বিয়া করে ফেলাও, তাও তোমার জীবনটা ভালো থাকবে।
দেখো তো, তুমি এসব বাজে বাজে কোনো কথা কইও না, ঠিক আছে? এই নাও, তোমার লাগে পানি আনছি, পানি খাও। এইসব চিন্তা ভাবনা মাথা থেকে দূর করো। হ্যালো,
কিরে বান্ধবী, কখন ধরে তোরে ফোন দিতেছি, ফোন উঠাস না। শোন, তোরে যে আমি দুই লক্ষ টাকা দিলাম, আজকে তিন মাস হয়ে গেল, কোনো টাকা পয়সার খোঁজ খবর নাই। আজকে আমি দুইটার পর আমি তোদের বাসায় আসতেছি, বুঝছস? টাকাগুলো রেডি কর।
দেখ রে দোস্ত, তুই তো জানোসই আমার হাজব্যান্ডটা প্রতিবন্ধী, আর তার চিকিৎসার লাগিয়ে আমি এই টাকাগুলো আনছিলাম, কিন্তু মনে কর সব টাকা শেষ হয়ে গেছে। আমার কোনো উপকারই হয় না রে দোস্ত, আমার আর কটা দিন সময় দে।
ওই টাকাটা তুই কি করছ না করছো সেটা তো আর আমার দেহার বিষয় না। দেখ শোন, তুই তো আমার কাছ থেকে কইয়া নিছ পনেরো দিনের মধ্যে টাকা দিয়ে দিবি, সেটা আজকে কয়েকদিন, অনেক দিন, প্রায় দুই মাসের উপরে।
দেখ দোস্ত, আমারে বেশি না, আমার একটা সপ্তাহ সময় দে, একটা সপ্তাহের মধ্যে তোর টাকা সব পরিশোধ করে দিব আমি।
হুম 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 ওইটা কইলে তো আমি মাইনে নেবো না, আমি এখনই আসতেছি।
দেখছোস, এখন এত টাকা পয়সা আমি কই থেকে পামু? যাই হোক, দেখি কারোর থেকে জোগাড় করতে পারি কিনা।
বন্ধুর বাড়িতে আয়া পড়ছি।
হায় হায়, মনে হইতেছে আমার বন্ধু চলে আইছে। এখন আমি টাকা কই থেকে ম্যানেজ করে দিব? আমি তো টাকা এখন কিছুই রাখি নাই। যাই।
বন্ধু।
আসেন।
আয়।
এই দেখো তো ইনি কে?
আরে আরিয়ান, তুই কেমন আছিস? ঘটনা হয়েছে কি, ও আমার খালাতো ভাই, কিন্তু ও আমারে বন্ধু মনে করে, তাই তো সবসময় আমাকে বন্ধু বলে।
ও
তা কেমন আছিস?
আছি, ভালোই আছি, অনেক ভালো। আসলে কি বয়স বড়, কিন্তু আমি বন্ধু মনে করি তো।
বুঝছি।
তবে এখন কি অবস্থা তোর?
হ্যাঁ, আমার অবস্থা বুঝতেই তো পারতেছস, নিজে চলাফেরা করতে পারি না।
হ, একবারে পা দুটা তোর অসল হয়ে গেছে রে, আমার কষ্ট লাগে। যাক গো, আমি না আইছিলাম একটা গাড়ি কিনতাম বুঝছো, আমি গাড়ি কিনছি, সব কিছু ঠিক আছে, কিন্তু কাগজপাতি রেডি হয় নাই। তাই ভাবলাম তোর বাড়িটা যেহেতু কাছে, রাতটাও থাকা হইলো, কাগজপাতিগুলো কালকে রেডি হইলো, নিয়ে যাবো গা পরে।
আচ্ছা ভালো করছস।
আচ্ছা তাহলে ঠিক আছে। ভাবি ধরেন তো এটি ধরেন, এখানে পুরা পঁচিশ লাখ টাকা বুঝছেন, এই টাকাগুলি আপনার দায়িত্বে রাখবেন।
টাকাটা
আচ্ছা
ওজন আছে ধরেন।
টাকাটা সাবধানে রাখো, পঁচিশ লক্ষ টাকা। আর টাকাটা রাইখা আমার ভাইয়ের জন্য রুমটা একটু পরিষ্কার করে দাও, ওখানে ঘুমিয়ে থাকবে। যা
আচ্ছা তাহলে আমি যাই।
বস দোস্ত, যা, তোর জন্য বিছানা রেডি করতেছে, যা একটু আরাম কর।
হ, গ্রামতে আইছি, অনেক কষ্ট হয়েছে সারাটা দিন। তোর বাড়িতে আইছি একটু শান্তি মতো থাইকিয়া সকালবেলা পরে গাড়ি টাড়ি নিয়ে বাড়িতে যাব।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু তোর লাগিয়া কষ্টে আমার পরানটা কান্দে। ঠিক আছে তাহলে তুই হোক রুম কোন কোন সাইডটা ওইটা না যাই খাইছ
ওই যে ওইটা। হ্যাঁ যা। আচ্ছা খাইছি, তুই খাওয়া দাওয়া করে ঘুমাইস। হ্যাঁ যা।
আইসে আচ্ছা
পঁচিশ লাখ টাকা, এই টাকা যদি আমার হয় তাহলে তো আমার কোনো আর কষ্টই থাকবো না। পঁচিশ লক্ষ টাকা, আর এই টাকা থেকে যদি দুই লাখ টাকা সরাই দেয় তাহলে তো আমার সব ঋণ শোধ।
ভাবি সরাইবেন কে? এখানে পুরা পঁচিশ লাখ টাকা আছে না, এটা কিন্তু আমার, আর চাইলে কিন্তু এগুলো আপনার হতে পারে।
আমার হইতে পারে মানে?
ও মানে খুঁজতেছেন? শুনেন, আমার বন্ধু মানে আপনার জামাই এখন তো পঙ্গু, ইনকাম নাই। আগে ইনকাম আছিল কিন্তু জীবন কিন্তু এইভাবে আর চলবো না। স্বামীর সুখ তো পান না মনে হয়, পান?
আর না, জামাইটা দুই বছর ধরে পঙ্গু হওয়ার পরের থেকে আর ওই সবটা পাই না।
হ্যাঁ, পাইবেন কেমন করে, কারণ দাঁড়াইতেই তো পারে না হয়। তবে যদি আপনি আমারে আমার ওই বন্ধুর জায়গাটা দেন, কথা দিতেছি পুরা পঁচিশ লাখ টাকায় আপনার হয়ে যাব।
সত্যি কইতাছেন, পঁচিশ লাখ টাকায় আমার হয়ে যাইব?
আপনি ধরবো না মানে, যখন আপনার আমি প্রথম দেখলাম তখনই তো আমার চোখ সরাই পারতেছিলাম না। আমার কিন্তু বেশ ভাল লাগে আপনারে।
সত্যি কথা বলতে কি, আপনিও কিন্তু খুব সুন্দর। আমি আপনার প্রস্তাবে রাজি।
আঙ্গ গ্রামে কিন্তু অনেকজনই কয়। আর আপনার বিয়া হইলে কি হইব, এখনো মনে হয় আঠারো বছরের একটা যুবতী মেয়া।
আহা, ঠিকই কইছেন, আমার তো মাত্র বিশ বছর পড়ছে।
তাহলে আপনি কি আমার হইবেন?
হ, আমি হইমু, আমি রাজি। তাইলে শুরু হোক।
রাজি?
হ, কিন্তু পঁচিশ লক্ষ টাকা আমার হইব তো?
এই যে আপনার হাতে আছে, আমি আর এটা দাবি করব না,
আচ্ছা যাই হোক, টাকাগুলো রাইখা লই।
শুধু দাবি একটাই, ওই যে বন্ধুর জায়গাটা আমার।
আচ্ছা তাহলে আসেন।
হ্যাঁ ভাবি
বাহ সুন্দর দোস্ত, তোরা বস, ভয়ের কিছু নাই, আমি তো দাঁড়াইতে পারি না, যার কারণে। দেখ দোস্ত, দোস্ত হলেও আসোস, ভাই হলেও আসোস, একটা অনুরোধ করব, রাখবি?
খ
দেখ আমি তো শেষুর পারে পারে এ পর্যন্ত আইছি, যদি দাঁড়াইতে পারতাম তাহলে না একটা কথা ছিল। এই যে আমার বউটা, বউটা তোমার হাতটা দেও, এই যে আমার বউ, আমার এই বউরে তুই যেহেতু পছন্দ করস, আমার এই বউরে তুই বিয়া করে ওর জীবনটা নতুন করে সাজাইয়া দে, কারণ আমার জীবন ওর সঙ্গে যায় না। আমি পঙ্গু মানুষ, কোন সময় না কোন সময় মারা যাবো, ওর দেখার মতো কেউ রইব না। আমি ওরে খুব ভালোবাসি দোস্ত, তুই ওর একটু নতুন জীবন দে, তাতে আমি খুব খুশি হইতাম।
বন্ধু, এই যে তোর বউয়ের হাতটা আমার হাতে তুলে দিলি, এটা কি সত্যি না মিশামিশি?
হ্যাঁ আমি সত্য সত্য দিছি, কারণ আমি পঙ্গু মানুষ, ওর জীবন আমার সাথে থাকলে ওর জীবন অন্ধকার, একটা বাচ্চা কাচ্চাও হয় নাই, জীবন আর হইবও না। আর তোর কাছে গেলে ওর কোল দিলে একটা বাচ্চা হইব, বাচ্চাটা লইয়া ও হাসি খুশির মতো দিন কাটাইতে পারবো, এটাই তোর কাছে আমার অনুরোধ।
অনুরোধ করিস না, আসলে তোর কষ্টটা আমি বুঝি। তুই তোর বউয়ের চিন্তা কইরা তোর বউরে আমার হাতে তুলে দিলি, তাই তো? তবে চিন্তা করিস না, এই যে তোর বউ, তোর বউয়ের আমি সারাটা জীবন আমার কাছেই রাখুম, কষ্ট দিব না কোনোদিন।
আচ্ছা আমি নিশ্চিত এখন দুনিয়া থেকে বিদায় নিতে পারব দোস্ত, বউ, তুমি আমারে ক্ষমা করে দিও, কারণ আমি জীবিত অবস্থায় আমি অন্যের হাতে তোমাকে তুলে দিলাম।